ওয়ান সাইজ ফিটস অল, মানে প্রত্যেক মানুষকে আইডিয়াল ডায়েটের কথা বলা হচ্ছে যে আপনি একটু ভাত খাবেন, একটু মাংস খাবেন, একটু মাছ খাবেন, একটু ডিম খাবেন, মানে একটা আইডিয়াল ডায়েট। তাহলে তো এটা তো আমরা ছোটোকাল থেকে জেনে আসছি আমরা আইডিয়াল ডায়েট খেতে হবে, তাহলে তো ডায়েটের মোটিভেশন এত রিসার্চ দরকার ছিল না। চারটা ওষুধ সবার সাথে মিলে, কারণ কি ডাইজেশন সমস্যা তো সবারই থাকে, স্ট্রেস সবারই থাকে, ইনফ্লামেশন সবারই থাকে। আমি একটা ডাটা বলি, জাপানে ডায়াবেটিস ছিল 1.5% আনটিল ম্যাকডোনাল্ড যাওয়া পর্যন্ত। Which seems like আমি ঘরে বানাইছি, ফ্লাওয়ার আনছি, তাহলে আমি মডিফাই করলাম, প্রসেস না, এটা একটা প্রসেস। ওই যে জেনেটিকে তো প্রসেস করা হয়েছে, জিনটা তো প্রসেস করে ফেলা হয়েছে। ডাইরেক্ট মেকানিজম কোত্থেকে আসবে? প্রোটিন তো হচ্ছে প্রত্যেকটা খাবারের একটা অংশ। আপনি স্পিনাচ, এটার মধ্যে প্রোটিন আছে, প্রোটিন ছাড়া তো কোনো কোষ তৈরি হতে পারে না। ওরে বাবা, মরিচ তো হচ্ছে সব রোগে, আমরা তো ক্যাপসুল আকারে বানাই মরিচ খাওয়াচ্ছি মানুষকে, কি বলেন আপনি? এই গুঁড়া মরিচটাকে কি ক্যাপসুল আকারে বানাচ্ছি না আমরা? ক্যাপসুল আকারে মানুষ খেতে হচ্ছে, তার ইনফ্লামেশন আছে। অনেক যখন ডিফারেন্ট ডক্টর ফ্রেন্ডরা আসে, ডক্টর পেশেন্টরা আসে, তারা বলে কি আপনারা আবার কি ডায়েট দেন? আমরা তো আইডিয়াল আমরা জানি, আপনারা আবার কি ডিফারেন্সটা মেক করেন? আমরা তো মুসলিম ফেথ, আমার হিউস্টনে এক রিনাউন্ড শেখ আছে, আপনারা অনেকের নাম জানেন, he's a dietitian by the way, he is RD এবং he is PhD nutrition. তো ওনার সাথে আমি কিছু প্রোগ্রাম জন্য মানুষ কমিউনিটি আমাকে ইনভাইট করতো প্রথম দিকে, তো এক পর্যায়ে আর প্রোগ্রাম করতে পারছিলাম না, কারণ টোটালি ডিফারেন্ট থট খাবারের ক্ষেত্রে আসে। প্রত্যেকটা মানুষকে যখন ওয়ান সাইজ ফিটস অল, মানে প্রত্যেক মানুষকে আইডিয়াল ডায়েটের কথা বলা হচ্ছে যে আপনি একটু ভাত খাবেন, একটু মাংস খাবেন, একটু মাছ খাবেন, একটু ডিম খাবেন, মানে একটা আইডিয়াল ডায়েট। তাহলে তো এটা তো আমরা ছোটোকাল থেকে জেনে আসছি আমরা আইডিয়াল ডায়েট খেতে হবে, তাহলে তো ডায়েটের মোটিভেশন এত রিসার্চ দরকার ছিল না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রোগের পিছনে তার ইউনিক মেকানিজম আছে, প্রত্যেকটা রোগের একটা রুট থাকে, সব রোগের রুট আবার একই না, বাট কিছু কমন জিনিস আছে যেটা আমি একটু আগে বললাম যে কমন যে মিস্টেকগুলো করছি সেই মিস্টেকগুলো আমরা প্রতিনিয়ত করছি। এই মিস্টেক আমরা সব রোগের জন্য করি এবং এই মিস্টেকটা সবাইকে কারেকশন করতে হবে, সেটা আপনার গ্যাস্ট্রিক হোক, আপনার ডায়াবেটিস হোক, আপনার ক্যান্সার হোক, সবার জন্য করতে হবে। আজকে আমি আসতে শুনছিলাম একটা পেশেন্ট বলি আমরা তিনজন গেলাম, চারটা ওষুধ তো সবার সাথে মিল, তাহলে তো ডাক্তার তো ভালো না। চারটা ওষুধ সবার সাথে মিল, কারণ কি ডাইজেশন সমস্যা তো সবারই থাকে, স্ট্রেস সবারই থাকে, ইনফ্লামেশন সবারই থাকে, তো এটার জন্য তো মেডিসিন তো একটাই হবে। তো আমাদের এই মিসকনসেপশন তো বেরোতে না পারলে আজকে যে রোগের মহামারী, আজকে আমেরিকার অর্ধেক মানুষ মারা যাচ্ছে হার্ট ডিজিজ বা স্ট্রোকে, এবং তাদের মধ্যে 80% হচ্ছে কোনো ধরনের সিমটম ছাড়াই হার্ট অ্যাটাক করছে। কারণ কি তারা কি খাচ্ছে, সবাই মুখস্থ আছে, স্ট্যাটিন ড্রাগ নিচ্ছে, অ্যাসপিরিন নিচ্ছে, মিনিমাম অ্যাটলিস্ট মিনিমাম দুটা নিচ্ছে, এবং এই দুটা নেওয়ার একটা সময় তারা স্ট্রোক করবে। একটা সুস্থ মানুষ যার হার্টে কোনো সমস্যা, সে কিন্তু কোনো স্ট্রোক করছে না, কিন্তু তারাই করছে যারা স্টেটিন এবং অ্যাসপিরিন নিচ্ছে। এবং ডাক্তার তাদেরকে বলছে যে দেখুন, আপনি যদি এই স্টেটিন ড্রাগ এবং অ্যাসপিরিন না খান আপনি কিন্তু হার্ট অ্যাটাক করবে। তো ডাটা কিন্তু তা না, ডাটা দেখেন 80% স্ট্রোক হয় তারাই যারা এগুলো নিচ্ছে, আর 20% হয় যারা এগুলো হওয়ার পরে নিজেকে টেক কেয়ার করছে না, বা যারা এগুলো না নিয়ে নিজেকে ন্যাচারালি টেক কেয়ার করছে, বডির একটা ন্যাচারাল সিস্টেম, তাদের কিন্তু স্ট্রোক হার্ট অ্যাটাক হওয়ার কোনো সুযোগ নেই। আপনি দেখেন আজকে ডক্টর মারুফ যে বললেন, অনেকগুলো কার্ডিওলজিস্ট আজকে আমাদের হিস্টোরি একজন আছে ডক্টর নাদির আলী, তার ভিডিওগুলো শুনেন, উনি একটা পেজ খুলেছেন, পেজের নামই হচ্ছে wonderful fat or sweet fat কি যেন। উনি বলছে ফ্যাট হচ্ছে সব রোগের সমাধান। একটা মানুষ হাতে দেখার মতো কথা বলতেছে যে হ্যাঁ ফ্যাটই সমাধান, এটা তো আসলে অলওয়েজ না। অনেক মানুষ ফ্যাটি খাবার খেলে ইয়ারে যেতে হবে, because of the gallbladder ঠিক মতো কাজ করছে না অনেক মানুষেরই। তো ওটা হাতে দেখার মতো আবার যে ফ্যাটই সবচেয়ে সমাধান। আপনি দেখেন আজকে ডক্টর নাদির আলী কার্ডিওলজি ছাড়াও ডক্টর মার্ক হাইম্যান, ডক্টর, তাদের রিসার্চগুলো আপনারা দেখেন তারা কি রিসার্চ করছে। তারা স্টাডি করে দেখছে যে যখন একটা মানুষকে প্ল্যান্ট বেসড ডায়েট দেওয়া হয় তাদের শরীরে অনেকগুলা রোগ থেকে সরে আসতে পারে। আজকে এই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে খাবারটাকে আমাদের কারেকশন করতে হবে। খাবার কারেকশন করতে গেলে আপনাদের কাছ থেকে শুনি, ধরুন আপনি খেতে বসছেন, আমরা বাংলাদেশে কী খাবার খাই? আমরা মাছ খাই অথবা গোশ খাই, বা অথবা দুটি অনেক সময় খাই, আর তারপরে সাথে সবজি থাকে, কেউ রুটি খায়, বাচ্চারা রুটি খায় বেশিরভাগ সময়, আর অথবা ভাত খায়। বলুন তো এখানে আমরা কী কী মিস্টেক করছি যে আপনারা বলেন দেখি। আমরা ভাত খাচ্ছি বেশি, যদি তাই হয় আমি একটা ডাটা বলি, জাপানে ডায়াবেটিস ছিল 1.5% আনটিল ম্যাকডোনাল্ড যাওয়া পর্যন্ত। একটা রিসার্চ দেখিয়েছে ম্যাকডোনাল্ড যাওয়ার পর 10 ইয়ার্সের মাথায় জাপানের ডায়াবেটিসের হার বেড়েছে 10%-এ পৌঁছে গেছে। ম্যাকডোনাল্ড কিন্তু ভাত বিক্রি করে না, করে কি না? করে না কিন্তু। হ্যাঁ, all the process things are dangerous, যেটাকেই আমরা হিউম্যান মডিফাই করেছি। হুইট সিমস লাইক আমি ঘরে বানাইছি, ফ্লাওয়ার আনছি, তাহলে আমি মডিফাই করলাম, প্রসেস না, এটা একটা প্রসেস। ওই যে জেনেটিকে তো প্রসেস করা হয়েছে, জিনটা তো প্রসেস করে ফেলা হয়েছে। আর আমি যদি আমাদের এখন থেকে 50 বছর পিছনে যাই, মানে কিন্তু ভাত খেতে কিন্তু এক প্লেট না 3 প্লেট ভাত মারতো, কোনো সমস্যা হতো না, কিন্তু সবাই সুস্থ, দিব্যি কাজ করতো। সকালে পান্তা ভাত খেয়ে যেত, আবার দুপুরে স্ন্যাক্স, দুপুরে আবার খাবার, বিকেলে নাস্তা, চা খাবার, রাতের ডিনার, তাহলে কত পদে খাওয়া। এখন আমরা স্ন্যাক্স দিয়ে দিন চলে যায়, আর মেন খাবার আর খাওয়ার সুযোগ নাই। খেতে বসলে কখনো খুবই অকওয়ার্ড ফিল করি, মানুষ এত অল্প খায়। কিন্তু আপনি যদি দেখেন এক ধরনের ডায়েট আজকে সোশ্যাল মিডিয়া আপনি যদি দেখেন, বা যারা গুগল খুব বিশ্বাস করেন, তারা কত ডায়েট ফলো করছে না, সবাই জানে যে more exercise, less eating is the best ideal thing to do. তো ছোটোকাল থেকে জেনে আসছে, তাদের তো রিসার্চ দরকার ছিল না। তো too much protein is a problem, এটাই বলতে পারেন, কারণ এটা হয়তো অনেক সময় আমাদেরকে বলা হয়েছে যে একদম সব সময় কোথাও খেতে বসলে, oh I need protein man, I am struggling with my energy, I need protein.
Energy, protein, I don't know, এটা কোনো মেকানিজম দূর, মানে কোনো দূরতম মেকানিজম আমি খুঁজে পাই না। ডাইরেক্ট মেকানিজম তো প্রশ্নই আসে না। ডাইরেক্ট মেকানিজম কোত্থেকে আসবে? প্রোটিন তো হচ্ছে প্রত্যেকটা খাবারের একটা অংশ। আপনি স্পিনাচ, এটার মধ্যে প্রোটিন আছে, প্রোটিন ছাড়া তো কোনো কোষ তৈরি হতে পারে না। আপনার কেন চিকেনের কোষ খুঁজতে হবে, স্পিনাচের কোষ কেন খুঁজতেছেন আপনি, তাই না? আর ব্রকলির কোষ কি আপনার প্রোটিন আছে না? এখানে 40% প্রোটিন আছে, আপনি একটু রিসার্চ করে দেখেন। আপনি ব্রকলিকে আমরা প্রোটিন মনে করছি না।
আমরা মনে করি মাছ আর মাংস।
মাছ আর মাংস, মাংস তো 1 নম্বর প্রোটিন, আর ডাল মানে 2 নম্বর প্রোটিন, তাই না?
Right.
আর কোনো ভুল করছি আমাদের মিলে, বাঙালি কালচারে মিলে কোনো ক্ষতি করছি?
Spice, too much spice.
দেখুন, আল্লাহ তাআলা বলেছে ওয়াল হাব্বুজুল আসফি ওয়ার রাইহান, তাই না? ওয়ান জালনা মিনাল মুসিরাতে মান সাজ্জাজানা। আল্লাহ বলছে আমি বানিয়েছি, আমি বানিয়েছি যেটা যাররা মুখতালিফা বলছে, যেগুলো আমি নিচ থেকে বেরোয় না। এবং প্রত্যেকটা স্পাইস হচ্ছে মেডিসিন, প্রত্যেকটা স্পাইস। আপনি আদা বলেন, আদা খাই দেখেন না খাবার আগে কি আপনার ডাইজেশনটা বুস্ট আপ হয়ে যাবে। আপনি এলাচি খেয়ে দেখেন, এলাচি খেয়ে দেখেন না আপনার পুরা শরীর সমস্ত ডিটক্স হবে। আপনি দারচিনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দারচিনি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে দুটো দিন রাখতেন মধু এবং দারচিনি সবসময়। It's a part of his tour guide, tour company. লবঙ্গ, লবঙ্গ তা বলে গ্যাস্ট্রিক খেয়ে আমার তো মনে হয় হাজার হাজার, আমার গ্যাস্ট্রিক ভিডিও দেখেন কয়েক হাজার পেশেন্ট পাবেন যারা বলছে যে আমি খুব লবঙ্গ খাই আপনার গ্যাস্ট্রিক ভালো হয়ে গেছে। কিন্তু একটা অ্যাসিড আছে। লেবু, লেবু তো খেতে পারেন অনেকে বলে, লেবু যে সাইট্রিক অ্যাসিড, এটা তো আপনার শরীরে পেটের ডাইজেশনটা বাড়াচ্ছে। রসুন, রসুনের যে অ্যালিসিন, এটা তো অ্যান্টাই ক্যান্সারাস। রসুন যে রসুনের যে অ্যান্টাই, রসুন itself anti microbial, anti bacterial, anti fungal. আর পেঁয়াজটা যেটা প্রিবায়োটিক, পেঁয়াজ খাবেন আপনার ব্যাকটেরিয়াগুলো খেয়ে মানে গুড ব্যাকটেরিয়াগুলো হৃষ্টপুষ্ট হবে, গুড ব্যাকটেরিয়ার জন্য খাবার। হলুদটা হচ্ছে সকল রোগের একটা ওষুধ, অ্যান্টাই ক্যান্সার, অ্যান্টাই ক্যান্সারাস। এটা আমার যে মেডিকেল স্কুল যেখানে আমি পোস্ট করেছি ইপিএমবি, ক্যান্সার সেলের মধ্যে যখন টার্মেরিক দেওয়া হচ্ছে সেলটা পুরো গ্রোথ বন্ধ হয়ে যাচ্ছে, এটা আর প্রলিফারেট করতে পারে না। আরেকটা স্পাইস বলেন দেখি যেটা আমরা ভয় পাচ্ছি। ওরে বাবা, মরিচ তো হচ্ছে সব রোগে, আমরা তো পুরো ক্যাপসুল আকারে বানাই মরিচ খাওয়াচ্ছি মানুষকে, কি বলেন আপনি? এই গুঁড়া মরিচটাকে কি ক্যাপসুল আকারে বানাচ্ছি না আমরা? ক্যাপসুল আকারে মানুষ খেতে হচ্ছে, তার ইনফ্লামেশন আছে। হ্যাঁ, অনেকে বলে আমাকে যে আচ্ছা ডক্টর বুঝলাম গ্রিন চিলিটা হয়তো বা এটা ভিটামিন সি, লাল মরিচটা তো কিন্তু ক্ষতিকর। বললাম আপনি আসুন, আপনাকে পিলা গায়ে দিব, দেখেন আপনি 3 দিন খেয়ে দেখেন কেমন লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু রং বানায় আমাদের জন্য। হ্যাঁ, খাবারের সিস্টেম আছে সব কিছু। আপনার গ্যাস্ট্রিক হয়েছে, আপনার আলসার আছে, আপনি মরিচ কেমনে খাবেন? গ্যাস্ট্রিকটা ভালো হোক। আমি তার প্রমাণ। আমার শ্বশুরবাড়িতে মনে আছে আমাকে আদা ছাড়া রান্না করতো আমার জন্য, আদা ছাড়া। তারা সবাই অ্যালার্ট, আমি আসছি এখানে আদা দেওয়া যাবে না। আমার একটা ভিডিও আছে না, দেখেন নাই না? এই ভিডিওটা আরও গত বছরের ভিডিও দেখেন। আমি দেশে গেছি, আমার নিজ নেফির আমাকে নিয়ে বসছে, চাচু তুমি দেখি কত মরিচ খেতে পারো দেখি আজকে। বললাম তো তোমাদের ঝুড়ি থেকে সবচেয়ে ঝাল 20টা মরিচ নিয়ে আসো। আমি 20টা মরিচ অকপটে খেয়েছি।
I feel I had a wonderful day. It's all about how you get used to. তো আমার আলসার ছিল, আলসার না হলে তো আমার এতগুলো অটোইমিউন রোগ হতো না। আপনারা জানেন আমার মিনিমাম 5টা অটোইমিউন রোগ ছিল। অটোইমিউন মানে হচ্ছে যার দীর্ঘদিন থেকে গড়ে ওঠা অনেকগুলো মেজর ইমিউন ড্যামেজিং রিয়েকশন, এই ড্যামেজ the human body. তো এই হচ্ছে, তাহলে প্রত্যেকটা স্পাইস হচ্ছে মেডিসিন। এখন হ্যাঁ, ঝালটা ইনস্ট্যান্টলি খাওয়া যাবে না যাদের আলসার আছে, একটু পরে খাবেন। যা ভিডিওগুলো ফলো করেন, গ্যাস্ট্রিক ভালো হোক তখন খেতে পারবেন। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি মূলত 40 বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। গত এই 1 বছর 2 মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আগে যেইভাবে ছিল সেক্ষেত্রে আমি 1000% আমি মনে করি। ও এখন মার্শাল আল্লাহর ইচ্ছা, সে টাইমলি ঘুমাইয়ে পড়ে, সকালবেলা টাইমলি ওঠে এবং কোনো ওষুধ ছাড়া।
এখন ঘুমায় আর বাহ বাহ, কি চমৎকার না?
আগে আমি কোলোরোডা একটা আপনার ঘুমের একটা ওষুধ কোলোরোডান যে দিতাম, not one even.
ও এখন 5টা, হ্যাঁ হ্যাঁ,
Definitely feeling more like myself. I was not myself for the last 4.5 years. If you are out of hope, try it, because it will work. It will work.
That was
আমার সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
20 years old.
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপির মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
এটা হচ্ছে ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে সেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে।
আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার। এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব। আপনি কি বলবো, আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
Beautiful.
আমি যা এত ভালো হয়েছি, এইরকম ভালো যে আমি হব এটা আমি চিন্তাও করি না।
আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম, না, I am getting my energy back, I can smile now.
আমি ইউরোলজিস্টের কাছে দেখা করি আমার এই প্রোস্টেটের সমস্যা নিয়ে, কিন্তু সেটা মানে ইমপ্রুভ করতেছিল না।
আচ্ছা।
তো যার কারণে আমি আপনার সাথে দেখা করি। আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
He has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy because he's seeing him that he's improving, and my husband's always saying he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah.
Okay.
He has faith.
Good luck. Give me high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yay.